Howrah থেকে ট্রেন ধরেছিলাম, Howrah থেকে ট্রেন ধরে সোজা চলে যাচ্ছি কিন্তু একদম গুজরাট। তো পুরো ভিডিওটাই তোমাদের সাথে রইল। আমি সকাল থেকে একদম দুদিন পর নেমেছি, তো সেই জন্য আর কি পুরো ভিডিওটাই ছোটো ছোটো ক্লিপ করেই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ছোট্টর ওপরে ভিডিওটা আমি দিলাম আজকে। সকাল থেকে একদম গুজরাট পৌঁছানো পর্যন্ত কিন্তু ভিডিওটা রয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। অনেক কিছুই আছে ভিডিওর মধ্যে, অনেক কিছু কথাও আছে, সব মিলিয়ে ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। শুধু সুন্দর সুন্দর ছবি দেখলে হবে না, ভিডিওটাও দেখতে হবে। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি, তো ঘুরতে যাওয়ার আগে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা।
গুড মর্নিং। সকাল সকাল উঠে মনটা খারাপ আবার ভালো, কারণ ব্যাগ প্যাকিং হয়ে গেছে, কোথায় যাব জানি না, কিন্তু এদের ছেড়ে যেতে ইচ্ছা করছে না। শুধু জানি দশ দিনের ট্যুর।
সব ভালো লাগে, বাট এদের ছেড়ে যেতে ইচ্ছা করে না। ছোট্ট একটা বাগান আমার, যেহেতু ঘুরতে যাব তাই একটা চিন্তা এদের নিয়েই থাকে যে এরা যেন ভালো থাকে, এরা যেন ঠিকঠাকভাবে থাকে, এটাই ভাবছি।
সেভাবে সেবা আমি এদের করি না, কিন্তু তবুও বলছি এরা আমার অনেক কাছে। এদেরকে ছোট্টবেলা থেকে দেখছি তো বড় হয়েছে, ফল দিয়েছে, আমার সাথেই থেকেছে, আমি এদের সাথে গল্পও করি। তাই এদের নিয়ে প্রচুর স্মৃতি, এদেরকে ভালো রাখতেই হবে, মানে এরকম একটাই ভাবনা থাকে। বারবার আমি বলি যে এরা যেন ঠিকঠাক থাকে, বাড়ির লোকজনকেই বলে যাই, তবুও যেন এদেরকে ছেড়ে যেতে একদমই মন চায় না। সে আমি বাড়ি যাই বা ঘুরতে যাই, যেখানেই যাই।
হুম, আরে আমার টনি, কি হয়েছে? রাগ করছ? মন খারাপ? কি হয়েছে? হুম, মন খারাপ? দেখেছো মন খারাপ দেখছে, আবার ক্যামেরার দিকে দেখছে, আমার টুনি ক্যামেরার দিকে দেখছে, মনও খারাপ। ওরে বাবালি, মনও খারাপ। আর টুনি মন খারাপ করবি নি, সাবধানে থাকবি, ওকে? সাবধানে থাকবি, বেঁচে থাকবি, ঝগড়া করবি নি, ঘরে থাকবি, ওকে?
ওরে বাবারে, আদর খাচ্ছে।
শুধু গাছপালা নয়, আমার ঠাকুরগুলোকেও ছেড়ে যেতে আমার কষ্ট হয়, আমার বিড়ালগুলোকেও ছেড়ে যেতে কষ্ট হয়, সবাইকে তো আমি নিয়ে যেতেই পারবো না। তাই আজকে বিড়ালগুলোকেও আদর করে নিলাম, গাছেরও একটুখানি ঘুরে নিলাম, গাছেদের সাথে কথা বলে নিলাম। এদিকে ঠাকুর আমার রাধাকৃষ্ণ, তাদেরকেও সাজিয়ে গুছিয়ে রেডি করিয়ে রেখে মানে রেখে দিলাম আর কি। মানে খুব কষ্ট লাগে এদেরকে ছেড়ে যেতে, কারণ সারাটা দিন এদেরকে নিয়েই আমার কাটে, তাই আর কি। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার মধ্যে আজকে করেছিলাম ভাত, তো খাই, বাঙালি ভাত ছাড়া চলবে না। আর এখন বাজারে হিমসাগর আমার ফেভারিট, তাই হিমসাগর আমও আমি কেটে নিয়েছি। তারপরে এখানে করে নিয়েছি আজকে মাছ ভাজা, এটা আমার গাছের লেবু, আর করেছি এই বরবটি ছিল, আর একটু কুঁদরি ছিল গাছে, আলু দিয়ে বরবটি দিয়ে কুঁদরি দিয়ে একটা মাখা মাখা তরকারি। আর বাড়িতে ছিল পেঁপে, আর একটু বাইরে যাব তো সাদামাটা খাবার খেতে চাইছিলাম, তাই পেঁপে আলু আর একটু ইয়ে ছিল ছোলা, ছোলা ছড়িয়ে একদম পাতলা তরকারি করেছি। আর একটু মনে হচ্ছিল আলু আর পোস্ত ভাজা খাবো, তাই আলু পোস্ত ভাজা করেছি। আমার যেন এই সাদামাটা খাবারটা খুব ভালোই লেগেছে। তারপরে এই যে বেরিয়ে পড়েছি একদম সোজা গাড়ি ধরার জন্য। এখন বাজে রাত নটায়, রাতে গাড়ি যেহেতু ওই জন্য আমরা নটার সময় বেরোলাম। তো গাড়ি চলে এসছে, চলো উঠে পড়ি। রাস্তার মধ্যে আমার ঠিক ভিডিওটা হয় না, কিন্তু তবু যেটুকু না করলে নয় সেটুকুই আর কি আমি তোমাদের সাথে শেয়ার করছি। উঠে পড়লাম গাড়িতে। আর সত্যি মানে এক দুদিনের ব্যাপারটা আমার কাছে তেমন লাগে না, কিন্তু টানা দশ দিন মানে আমার কাছে একটা যেন কীরকম একটা, যেমন বাইরে ঘুরতে যাব সেই মজাটা, তেমনি বাড়ি ছেড়ে যাওয়ার কষ্টটাও আমার মনের মধ্যে থাকে। তো যাই হোক, এটা আমার শুধু না তোমাদেরও থাকে, অবশ্যই তোমরা কিন্তু জানিও। ট্রেন চলে এসছে। আর সত্যি কথা বলতে না, আমার কাছে সারপ্রাইজলি ব্যাপার ছিল যে আমি কোথায় যাব। যাব দশ দিনের জন্য সেটা জানতাম, কিন্তু কোথায় যাব জানি না। তো ট্রেন আসা মানে তো মোটামুটি সবাই আন্দাজ লাগিয়েই ফেলবে যে কোথায় যাব, কোথায় যাব। ভাবতে ভাবতে ট্রেনের দিকে হাঁ করে তাকিয়েছি, কখন আসবে রে নামটা, কখন। এই দেখো চলে এসছে আহমেদাবাদ লেখা, ঠিক করে দেখো, ঠিক করে দেখো আহমেদাবাদ লেখা। তো আহমেদাবাদ লেখা মানে আমি ভাবছি হায় আমরা গুজরাট যাচ্ছি, ভাবা যায়। মানে সত্যি এটা আমার কাছে বিরাট বড় একটা ব্যাপার ছিল গুজরাট। মানে ট্রেন জার্নিংয়ে আমার ঘুমই হয়নি, আমার মনে হচ্ছিলো কখন ভোর হবে, সকালবেলাটা আমি বাইরের কাঁচটা দিয়ে বাইরেটা দেখব, কোথায় যাচ্ছি, কত দূর যাচ্ছি, কখন নামবো, সেটার থেকেও বড় ব্যাপার ছিল আমার Train Journey. Train journey আমার খুবই ভালো লাগে।
ঘুমাতে কষ্ট হয়, কিন্তু সত্যি বলছি আমার ছেলে মেয়েও খুব হ্যাপি হয়, আমিও খুব হ্যাপি হই কোথাও ঘুরতে গেলে। আর সত্যি এত বছর পরে একটা কোথাও যাচ্ছি যেখানে একটু হলেও সময় নিয়ে, মানে দশটা দিন মানে অনেক বড় ব্যাপার, সেটা তোমরাও মনে করবে হয়তো।
দেখতে পাচ্ছিস এটা মালগাড়ি।
তো দশটা দিন আমি যে যেতে যাবো এটা আমার কাছে খুব খুব মানে খুশির ব্যাপার। তো এই কথা ভাবতে ভাবতে চলে এসছে টিফিন। টিফিন ছেলে এখন করছে ডিম টোস্ট, আর আমরা হচ্ছে এখন চা খাবো দুজনে। তো সেই জন্য আর কি এই পাহাড়ের উপরে মন্দিরটা দেখার চেষ্টা করছিলাম, আর হচ্ছে ঠাকুর নাম করছিলাম যে মা এখানে মা আছে, সেই জন্য আর কি মা দুর্গা মা, দুর্গা মায়ের মন্দির যতটা শুনেছিলাম, তো সেই দুর্গা মাকেই প্রণাম করে আমরা এগোচ্ছিলাম যে মা আমাদের এই দশ দিনের জার্নিংয়ের মধ্যে অলরেডি একদিন কেটে গেছে, তো ন দিন বাকি আছে, সমস্ত কিছু যেন ঠিকঠাকভাবে হয়ে আমরা যেন বাড়ি ফিরে আসতে পারি, এটাই যেন বারবার প্রে করছিলাম। তো আশা করি আমার সাথে সাথে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে জায়গাটা। আর সত্যি মানে এত সুন্দর, দেখো দুটো বড় বড় পাহাড়, মানে দেখে অবাক।
যে ত্রিশুল গাড়া উপরে।
চায় পিয়া চাই।
জেমিনি
তাপি তাপি তাপি
তাপি না তাপি?
তাপি নদী,
তাপি নদী। তো রূপনারায়ণ থেকে রূপনারায়ণ নদীটা একটু বড় আছে, তাপি রিভার, তাই না?
তাপি রিভার।
তাপি রিভারটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে রয়েছে নর্মদা নদী। এখানে ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা দিলে কী হবে, পেছনে গান চলছে, বাচ্চারা আছে, ট্রেন মানেই তো বোঝো। আর আমাদের মানে একটাই সিট পড়েছিল যেটা জানলার ধারে, সেটা ওই আমি যেখানে বসে আছি ওইটাই। বাদ বাকি আমার ছেলের আর আমার বরের যা সিট পড়েছিল সব ওপরের সিট, মানে ওরা ওপরে ঘুমাতে যেত, সেই জন্য আর কি ওরা সবাই মিলে জানলার ধারে বসে আমার সাথেই মজা নিচ্ছিল বাইরেরটার। কারণ মানে আমার ছেলেও তো কখনো সব মানে এই এত বছরে বেরোতে পারেনি, তাই আর কি এই যে বেরিয়েছে ও খুব হ্যাপি। তো সবাই মিলে নেমেছি। আর এই স্টেশনটার নাম হচ্ছে বাদোদারা, যেটা আমি নামার পরে মানে ও যখন বলছে এবার নামতে হবে তখন বুঝতে পারলাম আচ্ছা বাদোদারায় নামতে হবে। গুজরাটে আমি ভাবলাম আহমেদাবাদে নামতে হবে, তারপর দেখলাম না বাদোদারাতে নেমেছে। তো সবাই আসার জন্য ওয়েট করছি, সবাই এসে গেলে তারপরে করে আবার হোটেলে যাব। তো হোটেলের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা প্লিজ। আর এখানে একটা খুব সুন্দর গান বাজছিল যেটা আমি তুলতে পারছিলাম না, কেন জানি না, মানে দেরি হয়ে যাচ্ছিলো আমাদের, যেহেতু ট্রেনটা লেট করেছে সেই জন্য আর কি তাড়াতাড়ি করে সবাই উপরে উঠছি, একদম হোটেলে গিয়ে দেখা হবে।